হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো দিনটা ছিল সোমবার। সোমবার সকাল সকাল রান্নাঘরে চলে গেলাম প্রতিদিনের মতো। তো এই যে আলু পটল কেটে রেখেছি, একটা রান্না হবে। আর ডালটা আমি এরকমভাবেই সিদ্ধ করে রাখি আগে, তারপর আবার সম্বরা দিই। আর এই যে আলু পটল চিংড়ি হবে। আর আমার মেয়ে তো চিংড়ি খায় না, ওর জন্য ওকে মাছের ডিমটা ওই তরকারির মধ্যে দিয়ে দেবো। তো বলতে বলতে আমার মোচার ঝাল হয়ে গেছে। ওই মোচাটা এতটাই ভালো না, আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আর মোচার মধ্যে দিয়েছিলাম ছোলা, ঘি, গরম মশলা সব কিছু দিয়ে মোচার ঝালটা করেছিলাম। আলু পটল কুচি কুচি করে দিয়েছিলাম। তো তারপরে এই যে আলু পটলটা আবার আমি ভেজে নেব। আর চিংড়ি মাছটার ডিমটা ভাজা হয়ে গেছে। তরকারিটা একটু মানে কম দেওয়ার, তেলটা কম দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো। তো আর এই যে আবার নদীর মাছ চলে এসছে। আর বলো না, ওই যে মাছ ধরবে আর প্রতিদিন বলতে আসবে মাছ নিবা মাছ নিবা। তো বাজারে যাই, এক একদিন দিয়ে আসে, যেদিন অনেক বেশি পড়ে আর যেদিন কম পড়ে সেদিনকে আমাদের দিয়ে দেয়। তো ভেতরে ভেতরে অনেকগুলোই মাছ আছে, মাছগুলো কাটবো, ওটা রাত্রি করবো, রাত্রিবেলাতে রান্না হবে। এখন এগুলোই হচ্ছে ডাল, আলু পটল চিংড়ির তরকারি, হচ্ছে মোচার ঝাল, চাটনি। তো আমাদের তো একবার রান্না করলে হবে না, রাত্রিবেলায় আবার রান্না করতে হবে। তো এই যে আলু পটল সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে চিংড়ি মাছটা আর মাছের ডিমের বড়াটা দিয়েছি, দিয়ে নামিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিয়েছিলাম তেল, তেলের উপরে দিয়েছিলাম পাঁচফোড়ন, আর এই যে আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়ে দিয়েছিলাম, ভেজে নিলাম ভালো করে ভাজি। আর এর ওপরে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা ঝোলের মধ্যে। আর এই যে আমার ওটা মানে ভাজা হয়ে গেছে। তো তারপর আমার আলু পটল চিংড়ির তরকারি দিয়ে দিলাম, একটু চিনি দিয়েছিলাম, হয়ে গেল আলু পটল চিংড়ির তরকারি। আর পাঁচ ফোড়নটা ভেজে রেখেছিলাম, পাঁচ ফোড়নটা ভেজে রেখেছিলাম কেন, ওই যে চাটনিতে দেবো বলে গুঁড়ো করব। আর এবার আমি পুঁটি মাছটা ভেজে নেব। রাত্রিবেলায় হবে, কিন্তু মাছটা আমি ভেজে রাখবো। রাত্রিবেলায় রান্না করতে আর ভালো লাগে না, সকালবেলায় অনেক রকম রান্না করতে ভালো লাগে, কিন্তু রাত্রিবেলায় রান্না করতে একদমই ভালো লাগে না। তো এক একটা মাছ ছোটো আছে আর এক একটা মাছ বড় আছে। তো এই যে মাছটা ভেজে রাখলাম, তারপর কড়াটা ধুয়ে তারপর আবার তেল দিলাম, তেলের উপরে দিলাম সর্ষে ফোড়ন আর দিয়েছিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে আমটা ভেজে নিচ্ছি। তো আমটা ভেজে জল দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হোক আমটা। আমটা সেইভাবে আর গলে যাচ্ছে না। এই যে ছানা জিলাপি আনা ছিল, অনেকটা রস ছিল, রসটা দিয়ে দিলাম।
তারপর আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ হতে দেবো। আর সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়ন গুঁড়োটা ভেজে রেখেছিলাম, সেটা বেটে গুঁড়ো করে চাটনির মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আম তো হচ্ছে মানে পুষ্ট হয়ে গেছে, আমটা এখন ভালোভাবে গলে গলছে না, তো প্রেশারে সিটি দিয়ে নিতে হবে এদিন করলে। আর আমি খাবো ওই যে মসুরি সেদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে মুড়ি খাবো। তো এই যে দুপুরবেলাতে ওই দিয়ে ভাত তরকারি দেখলেই খেয়েছিলাম। তারপর এই যে ফুচকা চলে এসছে বৈকালবেলায়। তো এই যে ফুচকা বাড়ির সামনে আসলে আর কী করা যাবে, নিতেই হবে। বাড়ির সামনে যখন বাজনা বাজায় তখন মনে হয় যে ফুচকা না নিলে লোকটা দুঃখ পাবে, তো সেই জন্য। আর এই যে বৈকালবেলা একটু দেখে দেখো ফুচকা নিয়ে খেয়ে তারপরে গেছিলাম নদীর ধারে ঘুরতে। নদীর ধারে গেলাম, দেখছি কতগুলো ছাগল একজনেরই। তো এই যে বসে আছি, মেঘলা মেঘলা ভাব, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কি? আর আমি এই যে বসে আছি, আর এই যে দুজন দাদু বসে আছে। তো দেখো, এই দেখো দেখেছো জল জমে গেছে নিচু জায়গাগুলোতে। তো নদীর ধার থেকে আসলাম, এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আবার রান্না করতে হবে। তো এই যে পাঁপড় ভাজা করব। আর এই যে পুঁটি মাছটা সকালে ভেজে রেখেছিলাম না, ওই যে আলু দিয়ে কচু দিয়ে পুঁটি মাছ দিয়ে করবো। আমরা এখন ডিমটা কম খাচ্ছি, কারণটা কি বলো তো বন্ধুরা? কারণ হলো আমার শাশুড়ি মা আছে এখন। শাশুড়ি মায়ের জন্য আমাদের এখন প্রতিদিন ডাল তরকারি ভাজা এসব হবে। আমার শাশুড়ি মা ডিম খায় না, মাংস খায় না, সয়াবিন খেতে চায় না। আর এখানে আছে মাটন। এই যে বাবার বাড়ি গেছিলাম, বাবার বাড়ির থেকে মাটন খেয়ে এসছে আর মাটনটা পাঠিয়ে দিয়েছে। মাটন আমিও খাই না, আমার মেয়েও খায় না, শুধুমাত্র আমার বর খাবে। আমার বর তো মাটন দিয়েই খাবে। এই যে ডাল ফ্রিজে ছিল, একটু গরম করে ফুটিয়ে রেখে দিলাম। আর এই যে চাটনি আছে, আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। মেয়ের আর মেয়ের ঠাকুমার জন্য হবে। আর আমার হাজব্যান্ড তো মানে একটু আধটু কিছু নিলে নেবে, নাহলে ওই মাটনটা দিয়েই খাবে। মাটনটা আমি একটু গরম করব। এই যে আলুটা কচুটা সেদ্ধ করে ভালো করে ধুয়ে, এই যে কচুর একটা লেলানি ভাব থাকে না, ওটা একটু মানে পরিষ্কার করলাম, করে দিলাম, ধুয়ে রাখলাম। এবার পেঁয়াজ পাঁচফোড়ন লঙ্কা দিয়ে ভেজে এবার আলু কচুটা ভেজে নেব। এইভাবে তরকারি করো, আশা করি অনেক ভালো লাগবে। মশলার থেকেও খেতে সুন্দর লাগবে যদি কচুটা আর আলু মানে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। তো জল দিয়ে দিয়েছিলাম, ভালোভাবে একটু হাফ সিদ্ধ হলো, তখন আমি মাছটা দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ কালার দেখতেই পাচ্ছ একটু চেঞ্জ হয়ে গেছে। এবার একটু চিনি দিলাম।
পাঁপড়টাও ভেজে রেখেছি দেখলেই। এবার একটু জিরে গুঁড়ো দেবো নামানোর আগে আগে, তারপরে দিয়ে দেবো আর একটা জিনিসও দেবো, সেটা না হলে তরকারির টেস্টটা ঠিক একটা ভালো আসে না। তো এই যে রান্নাঘর থেকে তোমাদের সাথে সামনাসামনি দেখানো হয় না কিছু, মানে আমাকে দেখতে পাও না, আমি তো রান্না করতে করতে ভিডিও বানাই সেই জন্য। তো এবারে আমি দিয়ে দিলাম একটু কাঁচা তেল। মানে কচুতে অনেকটাই জল টানছে, অনেকটাই, বাপরে কতটা জল দিয়েছিলাম, তাও মনে হচ্ছে কচু সেদ্ধ হচ্ছে না, মানে তাহলে দোষটা তো কচুটা অতটাও ভালো না। এবার আমি দুধটা জাল দিয়ে রাখবো, দুধ দিয়ে আমি একটা কিছু খাবো আজকে সেই জন্য। আর ওই দুধটাতে দইও বসানো হবে, আগের দিন দই বসিয়েছি, তোমাদের দেখাবো পরের দিন, ঠিক আছে, কেমন দইটা বসেছে। এই যে মাংসটাও আমি একটু গরম করে নিলাম। আর এবার আমি খাবো, ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমি খাবো কর্নফ্লেক্স, কলা আর দুধ, বেশ ভালো লাগে খেতে। দুটো কলা নিয়েছি। তাও সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করো। দেখাবে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।